সংগ্রামী ছাত্র জনতা, আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের 3 মাস অতিবাহিত হয়ে গেল, স্বৈরাচারের দোসরেরা বাংলাদেশের প্রত্যেক আনাচে কানাচে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। আজকে সুশীল সেজে এই প্রশাসনকে ব্যর্থ প্রমাণিত করার ষড়যন্ত্রে মেতে উঠেছে। ছাত্র জনতা, ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে দিতে চাই, কোন ষড়যন্ত্র করে এই ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করা যাবে না। আমরা হুঁশিয়ারি জানাতে চাই, তোমরা যেই রূপ নিয়ে আমাদের কাছে আসো, তোমরা আনসার লীগ নিয়ে এসে আসো, তোমরা কখনো রিক্সা শ্রমিকের বেশে আসো, তোমরা কখনো হিন্দুদেরকে উস্কে দেওয়ার মাধ্যমে আসো, কোনো মাধ্যমে ছাত্র জনতাকে রুখে দেওয়া যাবে না। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি ছাত্র ভাইকে। প্রিয় উপস্থিতি, আমাদের উত্তর পাশে অনেক জায়গা আছে, আপনারা উত্তর দিকে চলে যান। প্রিয় ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, আপনারা উত্তর দিকে চলে যান। প্রিয় সংগ্রামী উপস্থিতি, এর পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কুমিল্লা মহানগরীর সংগ্রামী সভাপতি নুরুল হোসেন নয়ন ভাই।
সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অতন্দ্র প্রহরী। সংগ্রামী ছাত্র জনতা, ইসলামী ছাত্র শিবির আধিপত্যবাদের নির্মূল করতে চায়। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ফ্যাসিবাদের কবর রচনা করতে চায়। সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই পূবালী চত্বরে 2012 সাল 13 সালে আমাদের নিরপরাধ বাংলাদেশের সোনালী মানুষগুলোকে হত্যা করার জন্য স্লোগান দেওয়া হয়েছিল। রিভেঞ্জ অফ the nation. আজকে আমরা সেই পূবালী চত্বর থেকে বলতে চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই।
আজকের এই ছাত্র জনতাকে কুমিল্লা মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে এবং আজকের এই আয়োজনে উপস্থিত মেহমানবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লা মহানগরীর সংগ্রামী সভাপতি নোমান হোসেন নয়ন ভাইকে। সংগ্রামী উপস্থিতি, শান্তিপ্রিয় তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আন্তর্জাতিক গবেষণা সম্পাদক, কুমিল্লার কৃতি সন্তান মুহতাসিম বিল্লাহ শহীদ ভাই। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুহতাসিম বিল্লাহ শহীদ ভাই।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে জুলাই গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল এবং সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2009 সালের শুরুতে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসীন হয়, 2 মাসের মাথায় পিলখানায় 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে খুন করেছে। 2013 সালের 28 ফেব্রুয়ারি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে ন্যায়ভ্রষ্ট রায়ের প্রতিবাদে তৌহিদবাদী জনতা যখন রাজপথে নেমে এসেছিলেন, সেই জনগণের উপরেও আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছিল। 2013 সালের 5 মে শাপলা চত্বরে ধর্মপ্রাণ জনগণের উপরে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছিল। দীর্ঘ প্রায় 16 বছরের শাসনামলে অসংখ্য নিরপরাধকে তারা খুন করেছে, অসংখ্য নিরপরাধকে তারা গুম করেছে, অনেককে তারা আহত করেছে, অনেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে গণহত্যা চালিয়েছে। কিন্তু আওয়ামী লীগের এত সব অপকর্মের বিপরীতে আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার প্রয়োজন ছিল, আমরা সেটাতে খুবই ধীর গতি লক্ষ্য করছি। সংগ্রামী ছাত্র জনতা, আওয়ামী ফ্যাসিবাদী শক্তি কিন্তু চুপ করে বসে নেই। আমরা দেখেছি জুলাই বিপ্লবের অব্যবহিত
কখনো কর্মবিরতির নামে, কখনো জুডিশিয়াল কুয়ের মাধ্যমে, কখনো আনসার কু সৃষ্টির মাধ্যমে, কখনো শক্তি ভাষার নামে ঢাকায় বিশৃঙ্খলা সৃষ্টির নামে, কখনো নূর হোসেন বিদেশ পালানোর নামে ঢাকায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে নানাভাবে আওয়ামী লীগ কিন্তু এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করেছে। আওয়ামী লীগের অপরাধীদের বিরুদ্ধে যেরকম শক্তিশালী স্টেপ নেওয়া দরকার ছিল, সেটা নেওয়া হয়নি। জুলাই আগস্টের গণহত্যার সুপিরিয়র রেসপন্সিবিলিটি হচ্ছে খুনি হাসিনার। কিন্তু 5 আগস্ট খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, তার দোসররাও দেশ ছেড়ে পালিয়েছে। অনেকে এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু গ্রেফতার এখন পর্যন্ত হয়নি। গ্রেফতার হয়েছে একটা অংশ, জামিন পেয়ে যাচ্ছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, ফ্যাসিবাদী শক্তি সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য কিরকম চেষ্টা করছে আমরা জানি, সরকারের চ্যালেঞ্জগুলো আমরা জানি, কিন্তু গণহত্যার বিচারের প্রশ্নে সরকারকে দৃঢ়তা দেখাতে হবে। গণহত্যার বিচারের প্রশ্নে কোনো ধরনের অপ্রয়োজনীয় সময় যাপন করার সুযোগ নেই। বিচারকের সংখ্যা বাড়াতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, প্রয়োজনে আইনি কর্মকর্তার সংখ্যা বাড়াতে হবে। এরপরেও বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। এমন ন্যায় বিচার সম্পন্ন করতে হবে যেন বাংলাদেশের জনসাধারণের উপরে আর কোন শক্তি এরকম ফ্যাসিজম চাপিয়ে দেওয়ার সাহস না করে।